ভাত, গাজর, সিম দিয়ে ভাজা, সালাড, শসা পেঁয়াজ আছে, মুসুরির ডাল, আর এটা গাছ পাঠা, তাই তো? গাছ পাঠা বলে। তার মানে কি গাছ পাঠা মানে কি আপনারা এটা কমেন্ট করে জানাবেন। একটা খেয়ে দেখি। আর দই আছে, এটা দিয়ে খাবো। গাছ পাঠা বলো তো এটাকে?
এটা বলে যাচ্ছে ওর।
হুম, ঠিক আছে তাহলে।
আমার খাওয়াটা হয়ে গেছে বন্ধুরা, আমার খাওয়াটা হয়ে গেছে বন্ধুরা, তাই আমি একটু বসে আছি এখানে।
হুম, আচ্ছা ঠিক আছে, তাহলে খাওয়া যাক। হ্যাঁ, ভাত, গাজর, সিম দিয়ে ভাজা, সালাড, শসা পেঁয়াজ আছে, মুসুরির ডাল, আর এটা গাছ পাঠা, তাই তো? গাছ পাঠা বলে। তার মানে কি গাছ পাঠা মানে কি আপনারা এটা কমেন্ট করে জানাবেন। একটা খেয়ে দেখি। আর দই আছে, এটা দিয়ে খাবো। গাছ পাঠা বলো তো এটাকে?
এটা বলে যাচ্ছে ওর।
হুম, ঠিক আছে তাহলে।
আমার খাওয়াটা হয়ে গেছে বন্ধুরা, আমার খাওয়াটা হয়ে গেছে বন্ধুরা, তাই আমি একটু বসে আছি এখানে।
হুম, আচ্ছা ঠিক আছে, তাহলে খাওয়া যাক। হ্যাঁ।